মাত্র আঠারো লাখ ছেষট্টি হাজারে দক্ষিণ পূর্ব খোলা এবং রোড ফেসিং নতুন টু বিএইচকে ফ্ল্যাট। এই ফ্ল্যাটের দুটো বেডরুমই সাউথ ফেসিং বেডরুম। এই ফ্ল্যাটে একটি রোড ফেসিং ব্যালকনি, দুটো বেডরুম, একটি লিভিং রুম, একটি টয়লেট আর একটি ওপেন কিচেন বানানো হয়েছে। কিচেন টপে ব্ল্যাক স্টোনের উপর গ্রানাইট দেওয়া হয়েছে। ছশো বাইশ স্কোয়ার ফিটের সাউথ ইস্ট এবং রোড ফেসিং নতুন টু বিএইচকে ফ্ল্যাট এটি। এই ফ্ল্যাটটি রেডি টু মুভ কন্ডিশনে আছে। টু বিএইচকে এই ফ্ল্যাটটির টোটাল সেল প্রাইস মাত্র আঠারো লাখ ছেষট্টি হাজার ইনক্লুডিং অ্যাডিশনাল কস্ট। এই ফ্ল্যাটটি পারচেস করার জন্য আপনাকে কাউকে Brokerage দিতে হবে না, জিরো Brokerage. ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন আরও ডিটেলসে জানার জন্য। ব্যালকনির ডোর হাইট পর্যন্ত খুব সুন্দর ডিজাইনের টাইলস ফিটিংস করা হয়েছে। এই ফ্ল্যাটের পূর্ব দিকে রোড আছে, তাই পূর্ব দিক কোনোদিনই ব্লক হবে না। এই ফ্ল্যাটটি শিয়ালদার মেন লাইনে Sodepur লোকেশনে আছে, Kolkata একশো পনেরো। এই ফ্ল্যাট থেকে মাত্র সাড়ে পাঁচশো মিটার দূরত্বে সিক্স লেন বিটি রোডের উপর নিয়ারেস্ট বাস স্টপ Sodepur সাই বাবা মন্দির। হাঁটা পথে মাত্র ছয় থেকে সাত মিনিটেই পৌঁছে যেতে পারবেন। Sublime Properties ইউটিউব চ্যানেলে এই ফ্ল্যাটের ফুল ভিডিও পাবলিশ করা আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন আরও ডিটেলসে জানার জন্য।